হাই বন্ধুরা, Rajmoni vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome জানাই। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি ছুটে এলাম বাইক চালাবো বলে, আমার জেদ। অনেক দিন ধরে বাইক চালাইনি, তো ভয়ও লাগছে। আর এইদিকে শিবম ছুটে এসছে, মাসি গাড়িতে চাপবো চাপবো বলে। আমি নিজেই চালাতে পারছি না, বারবার স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, কি করে চালাবো, আবার ও চাপবে। আর গাড়ির কিক তো খারাপ হয়ে গেছে, পা দিয়ে স্টার্ট করতে হচ্ছে। প্রচুর ভয়ও লাগছে চালাতে পারে কিনা। তো চলো আমি চালাতে থাকি আর তোমরা দেখতে থাকো।
আসো, আসো।
আর এখানে তো স্টার্ট বন্ধ হয়ে গেছে, অনেকক্ষণ স্টার্ট করতে পারছিলাম না। তারপর অনেকক্ষণ চালানোর পর এখন কিন্তু হাত পা অনেকটাই সেট হয়ে গেছে। তো দেখো অনেক মজা লাগছে এখন, আগের থেকে ভয়ও কেটে যাচ্ছে আস্তে আস্তে। আর দেখো অনেক খুশি চালাতে পারছি বলে, এখন কিন্তু সেই মজা লাগছে। আর ওইদিকে দেখো শিবম কিভাবে ছুটে আসছে সামনের দিক থেকে, অনেক ভয় লাগছে আমাদের। বারবার এভাবেই দুষ্টু করছে, ভাবলাম না আর এরকম করলে হবে না, স্টপ করতে হবে। অবশেষে বাধ্য হয়ে দাঁড়িয়ে গেলাম। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share করো। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে চলো, বাই।